উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
পোলবা দাদপুর ব্লক বিডিও অফিসে আগুন। ব্লকের এমজিএনআরইজি এর রেলের ঘরে মাসখানেক ধরে কন্ট্রোল রুম খুলে দেওয়া হয়, নির্বাচনী কাজ চলছিল। সেই ঘরে আজ বেলা এগারোটায় হঠাৎ আগুন লাগে। ধোঁয়ায় ভরে যায় অফিস। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে বেশ কিছু ফাইল ও নথি পুড়ে গেছে বলেই জানা গেছে। পোলবা দাদপুর ব্লকের বিডিও জগদীশ চন্দ্র বারুই বলেন, সকাল এগারোটা নাগাদ আগুন লাগে। ওই ঘরেই আমাদের কন্ট্রোল রুম ছিল। চব্বিশ ঘন্টা কম্পিউটার পাখা চলতো। দেওয়ালে পাখার নিচে কম্পিউটার ছিল। সেখানে শর্ট সার্কিট থেকে আগুন লাগে। আগুনে কিছু ক্ষতি হয়েছে।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
আমি রাস্তায় ছিলাম, রাস্তায় খবর পেলাম আমাদের অফিস ঘরে এনআরজিএস সেলে আগুন ধরেছে।
ও
এবার এখন দেখছি এসে আগুনের তার তার তো অনেক পুড়ে গেছে, কিন্তু ভেতরে ফাইল পত্রতে আগুন ধরে গেছে, এখনো ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে ভেতরে কিছু আগুন ধরে গেছে।
হুম হুম। এখন কি আগুন নিয়ন্ত্রণ আছে?
না, এখনো আগুন নিয়ন্ত্রণে আছে, কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, ভেতরে আগুন আছে।
হুম। আপনার নামটা?
আমার নাম তথাগত দে।
আজ সকাল এগারোটা নাগাদ আমার অফিস থেকে ফোন আসে যে আগুন লেগেছে। এবার এনার্জি সেকশন আমাদের, এটা এখন মূলত আমাদের কন্ট্রোল রুম ছিল। কন্ট্রোল রুমে এখানে আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি থেকে সবসময় ফ্যান চলছিল, যার ফলে হয়তো ওখানে স্ট্যান্ড ফ্যান থেকে বা সাইডে যে ওয়াল ফ্যান আছে, ওয়াল ফ্যানের নিচে ছিল আমাদের কম্পিউটার, কম্পিউটার ব্যাটারি, সেখান থেকে ওই শর্ট সার্কিট হয়ে হয়তো ওই ব্যাটারিতে আগুন লেগে সেখানে দুটো ফাইল ছিল, সেই ফাইলটা।
এখন কি পরিস্থিতি?
এখন মোটামুটি অফিস থেকে অনেকে কন্ট্রোল, ফায়ার ব্রিগেডের লোকজন এসেছেন, ওনারা সব দেখলেন, ওনারা বললেন যে এখানে একটা ওয়াল ফ্যান আছে, ওয়াল ফ্যান থেকে এই মুহূর্তে আগুন লেগেছে।
ক্ষতি
এখন আর কোথাও সম্ভাবনা নেই আছে।
আপনার কি মনে হয় ক্ষতি অনেকটা হয়েছে না অল্পর উপরে?
সেই আমাকে আমি বুঝতে পারছি না, তবে খুব বেশি ক্ষতি হয়নি, অল্প ওই টেবিলের পাশে যে ছিল কাগজপত্র সেটা আগুন লেগেছে।
হ্যাঁ, পোলবা বিডিও অফিসে তো আমরা একটা খবর পাই যে আগুন লেগেছে। অফিস রুমে এসে দেখলাম যে আগুন লেগেছে। তো কিভাবে আগুন লেগেছে এটা তদন্তের বিষয়। তো স্বাভাবিকভাবে মনে হচ্ছে যেন সরকারি থেকে, কিন্তু মনে হচ্ছে এটা তদন্তের বিষয়। আমি ভয়ে মনে হচ্ছে এটা মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে হয়েছে হয়তো। তো সমস্ত কিছু আমার নিভে গেছে আগুন আয়ত্তে। ওখান থেকে বিডিও স্যার ছিলেন, দায়িত্বপূর্ণভাবে অনেকটা সহযোগিতা করেছেন আমাদের। আমরা খুব তাড়াতাড়ি কাজ করেছি।
মোটামুটি ভয়ের কোনো ব্যাপার
ভেতরে কি দেখলেন নথিপত্র সবই পুড়েছে কি?
হ্যাঁ, কিছু নথিপত্র তো পুড়িয়েছেন গেছে, হ্যাঁ, পুড়ে গেছে, অফিসের নষ্ট হয়েছে। তো এখনো পর্যন্ত সেগুলো বিয়াচর বিষয় যে কি কি পুড়েছে, পুরো অবস্থাটা করে যায়নি, সার্চিং করে দেখতে হবে কি হারিয়েছে, কিছু পুড়েছে।
মানে কি থেকে হয়েছে এই মুহূর্তে কি প্রাথমিক?
এটা তদন্তের বিষয়, মানে এটা স্বাভাবিকভাবে দেখে মনে হচ্ছে হয়তো কোনো সরকারি থেকেও হতে পারে।
আচ্ছা,
আগুন নেভাবার জন্য উপযুক্ত ব্যবস্থা ছিল বিডিও অফিসে?
দেখুন, সরকারি অফিসে যেগুলো যেগুলো থাকে সে অনুযায়ী মোটামুটি খোলামেলা আবহাওয়া ছিলই, তো এক্সটিংগুইশার এক্সটিংগুইশার তো আমরা এখনো পর্যন্ত চোখে দেখতে পাচ্ছি না, হ্যাঁ, সেই অনুযায়ী ইনস্টলমেন্ট নেই।
আমরাও দেখতে পাইনি।
তো সরকার হিসেবে বিডিও অফিসে নিশ্চয়ই ওনার দায়িত্ব আছে, সাফিসিয়েন্ট হয়েছিল, ওনারাও আগে থেকে অনেকটা চেষ্টা করেছেন আগুন। হ্যাঁ, তাহলে আরো
বিডিও সাহেব কি কি এই বিষয়গুলো বললেন?
হ্যাঁ কথা হয়েছে। তারপর তো উনি তো একটা চাপের মধ্যে থাকেন, ইলেকশন ডিউটি চলছে না সবসময়, আমাদের ডিউটি চলছে, সমস্ত কিছু উনি সমস্ত কিছু এটা দেখবেন, চিঠিবদ্ধ করবেন, এটাই কথা আমার। এবং উনি সহযোগিতা করেছেন আমার সময় খুব ভালো হতো।
আপনার নাম কি নাম স্যার?
আমার নাম সর্বশেষ এস দাস, হুগলি ফার্স্ট স্টেশন।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.